আমার আপনার সাথে একটা
আমার আপনার সাথে একটু জরুরি কথা আছে।
আপনি আগে।
না না, আপনি আগে বলুন না।
না, এই আপনি আগে বলুন।
তাহলে দুজন একসাথেই বলি।
হ্যাঁ।
আমি কাউন্ট করতে পারি, 3 2 1। এই বিয়ে আমি করতে পারবো না।
আমি বিয়ে করতে পারবো না।
আপনি কি বললেন আরেকবার বলেন।
আমি বিয়ে করতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আমিও তো এই বিয়ে করতে পারবো না। এটা তো সুখবর, আমাদের তো মিষ্টি মুখ করা উচিত।
আমি একটা ছেলেকে খুব ভালোবাসি।
আমিও তো একটা মেয়েকে খুব ভালোবাসি। ফ্যান্টাস্টিক।
ভালোই হলো। তাহলে আপনি নিচে যেয়ে বলেন যে আপনি বিয়েটা করতে পারবেন না।
আমি বিয়ে ভেঙে দিব, আমার পক্ষে বিয়ে ভাঙা সম্ভব না। আপনি বরং যান, বিয়েটা ভেঙে দেন, যান।
এই নে, পরিয়ে দে মা।
হ্যাঁ মা, হাতটা বাড়াও।
হ্যালো,
আপনি অনেক বলছেন।
জি বলছি, কে বলছেন?
আমি ইকরা, আমাদের বিয়ে ঠিক হয়েছিল।
আমি আগেও বলেছি, এখনো বলছি, বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, সরি।
আমিও আপনাকে বিয়ে করার জন্য লাফাচ্ছি না, আপনার সাথে দেখা করা দরকার। বিয়ে ভাঙার জন্য কোনো কিছু তো একটা করতে হবে নাকি?
একটু পরে আমার অফিস শেষ হয়ে যাবে, আপনি উত্তর আসতে পারবেন কোনো একটা রেস্টুরেন্টে বসে?
ঠিক আছে। ও হ্যাঁ শোনেন, আপনার ওই গার্লফ্রেন্ড টিনাকেও সাথে করে নিয়ে এসেন। সবাই মিলে একসাথে বসলে কারো না কারো মাথা থেকে কিছু না কিছু একটা বুদ্ধি বের হবে। ও হচ্ছে শান্ত, আমার বয়ফ্রেন্ড। উনি নিশ্চয়ই টিনা। জি, কোনো সন্দেহ না।
আচ্ছা, আমরা বসি, কিছু খাবার অর্ডার করি। কে কি খাবে?
আমি একটা পিৎজা খাবো উইথ এক্সট্রা চিজ।
আর ভাই আপনি?
কি বলতেছেন আপনি এসব? খাবার কি এখন আমার গলা দিয়ে নামবে? ইকরাকে আমি কতটা লাভ করি আপনার কোনো আইডিয়া আছে? ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তাও আপনার সাথে।
দেখলেন ও কত উত্তেজিত হয়ে গিয়েছে। আসলে শান্ত আমাকে অনেক ভালোবাসে।
জি ভাই,
যেভাবে হোক বিয়েটা ভেঙে দেব, আর না হলে কিন্তু ভাই আপনাদের বিয়ের রাতে আমি করে মারা যাবো।
কি বলছো এসব? তুমি একটু শান্ত হও।
দেখেন, আমরা দুজনের কেউই তো চাই না এই বিয়েটা হোক, এর জন্য তো আজকে আমরা দেখা করেছি। আর আমরা প্ল্যান করবো ভাই কিভাবে বিয়েটা ভাঙা যায়। আপনি একটু শান্ত হয়ে বসেন, একটু বসেন। ভাই, কি খাবেন বলেন?
আচ্ছা ঠিক আছে, একটা পাস্তা অর্ডার দেন, ওর মধ্যে চিজটা বাড়াই দিন।
Copy cat.
আজকে তোর বিয়ের কার্ডের জন্য বাইরে বের হয়েছিলাম, দেখ কোনটা পছন্দ হয়।
এখনই বিয়ের কার্ড কেন?
এখনই বিয়ের কার্ড মানে বিয়ের আর কদিন বাকি আছে?
মা, বলছিলাম যে বিয়েটা কদিন পেছানো যায় না?
স্টুপিডের মতন কথাবার্তা বলিস না। তোর বিয়ের সময় টনকে টন এসে থাকবে। Don't worry my boy.
কি অবস্থা আপনার?
আমার মা বুলেটের গতিতে আগাচ্ছে, মনে হয় না বেশি একটা সময় পাবো আমরা। শুনেন, আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে আমাদের পরিবারের মানুষ আমাদের বিয়েটা ভেঙে দেয়।
আমি যদি বাবাকে কিছু জানাই, আমার বাবা আমাকে মেরেই ফেলবে।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, শুনেন, আপনি আপনার কোনো বন্ধুকে দিয়ে আপনার বাবাকে কল করেন, কল দিয়ে আমার সম্পর্কে আজে বাজে কথা বলেন।
আচ্ছা, বন্ধু টন্ধু লাগবে না, আপনি ফোন দিতে পারবেন না?
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি সুমন আঙ্কেল। আমি আপনার হবু জামাই অনিকের খুব কাছের বন্ধু।
কি জানো আমার কাছে?
আপনার হবু জামাই অনিক সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে চাই। এই অনিক ছেলেটা খুব খারাপ, খুব।
আচ্ছা,
অনেক মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল, এখনো আছে। ও তো একবার মামলা খেয়ে হাজতও খেটেছে।
তোমার কথা শেষ?
আপাতত শেষ।
দাঁত খুলে ফেলে দেবো আরাম জাদা। তুই যদি অনেকের বন্ধুই হবি তাহলে ওর নামে আজে বাজে কথা বলছিস কেন? তুই যা যা বলছিস তার প্রমাণ দিবি, আর যদি প্রমাণ দিতে না পারিস আমি তোকে পুলিশে দেবো। আমার ছোট ভাই এসপি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো থাকেন। আপনি আমাকে আগে বলেন নাই কেন যে আপনার পরিবারের আত্মীয় স্বজনরা ডিফেন্সে আছে?
আমার বাবাকে কেমন লাগলো সেটা বলেন।
এরকম শ্বশুরের চাইতে অসুর ভালো।
বাবা ডেকেছো?
একটা ফাজিল আমাকে কল করেছিল। তোমার চেনা জানা কেউ আছে যে তোমার বিয়ে ভাঙতে চায়?
আমার কোনো সূত্র নেই।
বিয়ের কথাবার্তা শুরু হলে শত্রু বাতাসে তৈরি হয়। তোমার মা বাবা আঙ্কেল সাহেবের প্রাণী আছে, ওকে বলেছি নাম্বার ট্র্যাক করতে।
বাবা, এমনও তো হতে পারে ওই ছেলে সত্যি কথা বলছে। অনিক সাহেবের মেয়ে ঘটিত সমস্যা আছে।
তুমি কিভাবে জানলে ওই ছেলেটা অনেকের মেয়ে ঘটিত সমস্যা নিয়ে কথা বলেছে? আমি তো তোমাকে বলিনি।
আজকাল তো বেশিরভাগ ছেলেরই এই সমস্যা থাকে, তো তাই আর কি।
আমার বয়স হয়েছে, কোন ছেলে কেমন আমি চোখ দেখলেই বুঝতে পারি। মানুষ সম্পর্কে আমার চেয়ে ভালো ধারণা কারো নেই। আমার সাথে একদম থালাই পালাই করবা না।
জি বাবা। কি ব্যাপার, ফোন এত বিজি থাকে কেন?
টিনার সাথে কথা বলছিলাম।
ও, আপনার গার্লফ্রেন্ড কি বলে?
মেয়েটা খুব ভেঙে পড়েছে, আমার বিয়ে ঠিক হয়েছে এটা জেনে কান্না করছিল।
যাই হোক, আপনার সিম কয়টা?
দুইটা। কেন?
যেই সিমটা দিয়ে আমার বাবাকে কল করেছিলেন ওই সিমটা ফেলে দিন।
কেন কেন?
ফেলে দিতে বলেছি, ফেলে দিবেন, আপনার ভালোর জন্যই বলেছি।
কি অ্যাটিটিউড।
শোন, এতে কি কি লাগবে একটা লিস্ট করে দে, আমি মার্কেটে নিয়ে যাবো। না না,
তুই তো গাধা, তুই কি বুঝিস পছন্দের?
দূর, এটা কোনো শাড়ি হলো? আমি তোকে চাই না ইউনিভার্সিটিতে কি করে আসতি, সবাই আমরা হাঁটাহাঁটি করতাম।
ইস, আর নিজে যে সমস্ত টি শার্ট পরে আসতো মনে নেই? কতদিন তোর ওই গা থেকে টি শার্ট খুলে নতুন শার্ট কিনে তারপরে পরিয়েছি।
তোমাকে বলছে।
কি হলো, তোমার কি কোনো পছন্দ আছে? কিছু বলবে?
তুমি যা বলবা সেটাই তোমার পছন্দ।
দেখলি আমার হাজবেন্ড ঠিকই বোঝে যে আমার পছন্দ ভালো।
এক্সকিউজ মি আন্টি, আপনার কাছে একটু পানি হবে?
ঠিক আছে।
Thank you. খুব টেনশন আছে তো আন্টি, তাই একটু পর পরে পানির পিপাসা পাচ্ছে।
ও, এত টেনশন কি নিয়ে মা?
সমস্যাটা আমার বান্ধবীর।
বান্ধবীর কি হয়েছে?
ওর আসলে ওভারিয়ান টিউমার ধরা পড়েছে। ডাক্তার বলছে ওভারি কেটে ফেলে দিতে হবে।
ওভারি কেটে ফেলে দিতে বলেছে ডাক্তার? কেটে ফেলে দিবেন?
ওভারি কেটে ফেলে দেওয়া মানে বুঝতে পারছো তুমি, মেয়েটার কখনো বাচ্চা হবে না।
কি? বাচ্চা না হলে না হবে, নিজে বেঁচে আছে এটাই জরুরি বিষয়।
এই যে আমার বান্ধবী ইকরা, কি মিষ্টি না দেখতে।
অনেক একটু তাকিয়ে দেখ তো, থাপ্পড় মারা উচিত হারামজাদি মেয়েটাকে। অনেক বাসায় চলতো, জরুরি কথা আছে।
হ্যালো,
তোমার বান্ধবী ফাটিয়ে অভিনয় করেছে, এইবার মনে হয় বিয়ের কেসটা ডিসমিস।
আমার আইডিয়া তাহলে কাজে লাগছে।
দারুণ আইডিয়া ছিল।
এক্সকিউজ মি, আমি আপনার গার্লফ্রেন্ডও না, বউও না, কাকে উম্মা দিচ্ছেন?
অনেক
তাকে।
আচ্ছা, ওকে ওকে।
ইকরাকে আমি একদিন এমন চড়ানি চড়াবো, বাপ মেয়ে দুটাকে এমন শিক্ষা দিব।
চড়ানোই উচিত। শুধু শিক্ষা কেন, উচিত শিক্ষা দেওয়া উচিত।
আমি সিদ্ধান্ত নিয়েছি এক মাস পর তোদের বিয়ে দিব ভেবেছিলাম, কিন্তু এই সপ্তাহেই তোদের বিয়ে।
মা।
আরে তোর মা কি অমানবিক? একটা মেয়ের সমস্যা হতেই পারে, সেটা শুনেই সে পালিয়ে যাবে? হ্যাঁ, তোর মা কি ছোট লোক?
মা, তোমার নাতি নাতি লাগবে না?
শোন রে বাবা অনেক, কার বাচ্চা হবে কার হবে না সব ওই উপরওয়ালা জানেন, সেখানে আমাদের কোনো হাত নেই। মেয়েটা তো আমার মেয়েও হতে পারতো অনেক। আমার মেয়ের বাচ্চা হবে না সেই জন্য যদি বিয়ে ভেঙে দিত আমার কেমন লাগতো। অনেক, তোকে আমি এমন ভাবে অমানুষ বানাইনি যে দোষ আছে জেনেও ওই মেয়েটার হাত শক্ত করে ধরবে। তোর যদি বিয়ে হয় ইকরার সঙ্গেই বিয়ে হবে।
এই বন্ধু, অ্যারেঞ্জমেন্ট পছন্দ টুকু বিআইন, অ্যারেঞ্জমেন্ট পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। তোর যে রুচি পাল্টে গেছে এটা বুঝেছি।
এখন বোধ।
আর কেন কেউ যদি আমাদের এখানে দেখে তাহলে কি ভাববে খেয়াল আছে?
মানুষজনের চোখে তো আপনি আমার বুবু বউ, এখন আমি আমার বুবুর সাথে কথা বলছি, কার কি যায় আসে?
আচ্ছা বলেন,
আপনার শুভর বাসার ঠিকানা জানা আছে?
হ্যাঁ, জানবো না কেন?
আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি।
এই রাতে?
জি, এই রাতেই। আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব।
আপনি কি সিরিয়াস?
আমি ড্যাম সিরিয়াস। আমরা শুভকে পিক করে ওকে নিয়ে যাবো হচ্ছে টিনার বাসায়। তারপর আমরা চারজন সকালবেলা বিয়ে করে বাবা মার সামনে গিয়ে দাঁড়াবো। তারপর তাদেরকে আমাদের এই অবস্থায় দেখে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
এই কেন রে এত রাতে বেল বাজাইতেছেন? দিলাম তো বাচ্চাটা ঢুঙ্গা ভাঙ্গাইয়া। আচ্ছা আপু, এ বাসায় শুভ থাকে না?
শুভর বাসায় তো শুভই থাকবো।
আপনি শুভর কি হন?
দেইহা বুঝেন না আমি শুভর কি হই, বউ হই, বউ।
ও, এই মেয়ের মাথা ঠিক আছে? কি বলতেছিস এইসব?
তুই কেন আমার তুই তান্দারি করতেছস?
শুভকে ডাক।
আরে বাগান রে, কি আশ্চর্য, এত রাতে তুমি এখানে?
এই মহিলাকে এত রাতে এই মহিলা তোর বাসায় কি করে? ওকে আসলে তোর বউ?
তুমি একটু শান্ত হও, আমি তোমাকে সব বুঝাই বলতেছি।
ও এইটা ছিল লগে, এর লেগে তুই আমার ঢকাই আনতে চাস নাই না? ও এই মাতারি কাটা,
বল আমি কে?
তোমরা দুজনে আমার খুব আপন।
আপনার মজা লাগছে, হাসি পাচ্ছে তাই না?
আমি জানি আমার হাসি পাওয়া উচিত না, কিন্তু তারপর আমার একটু হাসি পাচ্ছে। 2 বছর ধরে একটা ছেলের সাথে প্রেম করলেন, কিন্তু আপনি জানলেনই না যে সে বিবাহিত।
আপনি চুপ করবেন প্লিজ? আমার ভেতরে যে কি চলছে কেউ জানে না।
আমি জানি বিচ্ছেদ নেওয়া যায়, কিন্তু প্রতারণা মা।
আপনি অনেক, তাই না? এই যে ম্যাম আপনার ব্যাগ। আপনি ব্যাগ নিতে আইবেন এটা আমি জানতাম, কিন্তু এত রাতে আইবেন সেটা তো জানতাম না।
টিনা কোথায়? ওর সাথে আমার কথা আছে। আর এই ব্যাগে কি?
টিনা আপা গেছে সুইজারল্যান্ড। উনি যাওয়ার আগে আমারে বলছে আপনি তাকে যা যা গিফট করছেন সবকিছু যেন আপনাকে ফেরত দেই।
কি বলছেন আপনি এসব? সুইজারল্যান্ড কেন গেছে?
টিনা আপার বিবাহ হয়েছে 3-4 দিন আগে, তারই নিজ গ্রামের একজন ধনী ছেলের সাথে। এরপরে হানিমুনের জন্য আজ সুইজারল্যান্ড চলে গেছে। এই যে ভাই, এত ছটফট না করে এই যে জিনিসটা বুঝা নেন না, আমি কি এই জিনিস নিয়ে অনেকক্ষণ দাঁড়ায় থাকবো নাকি?
এই জিনিস আপনি আপনার কাছেই রাখেন।
অন্যের জিনিসের প্রতি আমার কোনো লোভ নাই। নেন, সব জিনিস হিসাব করে বুঝে নেন।
তখন আমি হাসছিলাম দেখে এখন আপনি প্রতিশোধ নিচ্ছেন।
দুজনে ভাগ্য মেলাচ্ছি, দেখেন সবকিছু কেমন এক। আমার বাবার মাথায় সমস্যা, আপনার মাও সেম। এরা দুজন নাকি আবার দুজনে খুব ভালো বন্ধু। আবার আমরা দুইজনই প্রতারণার শিকার, একসাথে এক রাতে।
তবে একটা জিনিস ভেবে খুব অবাক লাগছে কি দেখেন, এত বড় একটা ঘটনা ঘটলো আমাদের সাথে, মানে আমাদের জায়গায় অন্য কেউ হলে তো ভেঙে পড়তো, কিন্তু আমরা কিন্তু একদম ঠিকঠাক আছি।
আমারও না নিজেকে অনেক স্বাধীন মনে হচ্ছে, মনে হচ্ছে এতদিন একটা প্রতারণার জালে আটকে ছিল।
তবে মিথ্যা ভালোবাসার চাইতে সত্য বিচ্ছেদ অনেক ভালো।
হ্যাঁ, আমার তো মনে হয় আপনি অন্য কিছু ভাবছেন।
ভাবছি, কিন্তু এই মুহূর্তে আপনাকে আমি এটা বলতে পারবো না।
বলেই ফেলেন, আমিও একটা কথা ভাবছি, দেখি মিলে কিনা।
ঠিক আছে, আমরা তাহলে একসাথে বলি। আমার আপনাকে বিয়ে করে ফেলা উচিত।
উচিত।
দেখেন, ভাগ্য আমাদেরকে এখানে নিয়ে আসছে। এখন আমার এটাও মনে হচ্ছে যে ভাগ্য চায় যে আমরা আমাদের পাগল বাবা মার ইচ্ছা পূরণ করি।
সেটাই তো মনে হচ্ছে।
তুই কিভাবে আমাকে আর আমার ছেলেকে যৌতুক দিতে চাচ্ছিস? আমরা কি ছোট লোক? আমরা কি যৌতুক নেবার মানুষ?
আমার মেয়ের ঘর আমি সাজিয়ে দেবো, ফ্রিজ দেবো, টেলিভিশন দেবো, এটাকে যৌতুক বলে না।
নাকি তোর কাছে মনে হচ্ছে যে আমরা ফকিরনি, আমাদের ফার্নিচার কেনার টাকা নেই, তোর মেয়ে মাটিতে ঘুমাবে?
তোর চিন্তা ভাবনা এত নিচ, ছি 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 ছি।
আমি নিচ? ঠিক আছে যা, এই বিয়ে ভেঙে দিলাম।
এই বিয়ে আমি ক্যান্সেল করলাম।
আরে তুই কি বিয়ে ভাঙবি রে? আমি বিয়ে ভেঙে দিলাম আগে ভাগে, কারণ আমি ছেলের মা।
এই, ফোন রাখ।
তুই ফোন রাখ, তুই ফোন রাখ।
আমার মেয়ের ঘর আমি সাজিয়ে দিতে পারবো না? শোন, আগামী সপ্তাহে ওর সাথে আরো একটা ভালো ছেলে দেখে আমি মেয়ে বিয়ে দেবো।
আর একটু হলেই কিন্তু আমি করে ফেলতাম, বুঝলি?
কি হলো এটা? এতদিন বিয়ে ভাঙার জন্য কত চেষ্টা করলাম, এখন বিয়ে করার জন্য রাজি হয়েছি, বিয়ে ভেঙে গেছে। এখন
তুমি আমার পাগলটাকে সামলাও, আমি তোমারটা।
তুমি আমার ছেলের মতো অনেক, আমি তোমাকে কোনো বাজে কথা বলতে চাই না, কিন্তু তারপরে বলতে হচ্ছে, তোমার মা একটা পাগল, তাকে বেঁধে পাবনায় পাঠানো উচিত।
একদম ঠিক কথা বলেছেন আঙ্কেল।
ও শিকদার একটা উন্মাদ, ওকে পাগলা গারদে ভর্তি করে দাও।
একদম ঠিক বলেছেন আন্টি।
কিন্তু আমি একটা কথা বলতে চাই। একটা কথা জানেন কি আঙ্কেল, পাগলরা কিন্তু সবসময় সত্যি কথা বলে।
কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই যে আমার মা পাগল কিসিমের হলেও মানুষ চিনতে ভুল করে না। সে সব সময় আমাদেরকে বলে শিকদারের মতো মানুষ হয় না, শিকদারের মতো মাটির মানুষ আর একটাও আমি দেখিনি জীবনে। সে আপনার সাথে বদ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, সে অনুতপ্ত আঙ্কেল, সে না খেয়ে আছে।
কি বলবো আন্টি, আমার বাবা তো মুখে দানা পানি কিচ্ছু নিচ্ছে না। ওনার একটাই কথা, আমি ওকে এই কথা কিভাবে বললাম, এই লজ্জায় আমি শেষ হয়ে যাচ্ছি।
আরে দেখো দেখি পাগলের কাণ্ড।
পাগলিটা করেছে কি? তোমার মাকে বলো ভাতটা খেয়ে নিতে, আমি রাগ করিনি।
আমাকে গিয়ে খেতে বলো পাগলটাকে, বলো যে আমি কিচ্ছু মনে করিনি।
Thank you uncle.
আর শ্বশুরকে আঙ্কেল বলতে হয় না, বাবা বলবে, বাবা।
সত্যি?
আর ওকে গিয়ে বলো বিয়ের আয়োজন করতে, তার মেয়েকে কি দেবে কি দেবে না সেটা তার ব্যাপার।
আরে খাঁটি কথা।
আমার না সবকিছু স্বপ্ন স্বপ্ন লাগছে। লাস্ট কয়েকদিনে কত কিছু হয়ে গেল, তাই না?
কিন্তু তোমার আফসোস হচ্ছে না একটু?
আফসোস কেন হবে?
এই যে আমার মতো একটা বোকা শোকা ছেলেকে বিয়ে করছো।
আমার থেকে তুমি একটু কম বোকা। তুমি তো তোমার গিফট গুলো ফেরত পেয়েছো।